বিজ্ঞানের কথার সাথে কোরআন শরীফের যদি কন্ট্রাডিকশন হয় তাহলে কার কথা মানবেন বিজ্ঞান না আল্লাহ যদি বলেন বিজ্ঞান না আল্লাহ বিজ্ঞান বলছে কোন সময় বলে পৃথিবী ঘরে কেউ বলে সূর্য ঘোরে কেউ কয় আমরাও ঘুরি এখন আসলে ঘরে কে ফসলা কার কাছ থেকে নেবেন কুরআন শরীফের ভিতরে বলেছেন লা শামসু ইয়াম বাগিলাহা আনতু দিরিকাল কমার লাইলু সাবিকুন নহার ওয়া কুনুন ফি ফালাকি ইয়াসবাহুন প্রবল গানি হইবে জহারা আপন মনেতে বুঝিবে তাহারাপ রাত্রি পারে না যাইবার দিনের স্থান করি অধিকার চন্দ্রবাদে না সূর্যের গায়েতে সূর্য পারে না চন্দ্রকে ধরিতে যার যে স্থান বহাল রাখিয়া ব্রাহ্মণ করিছে খোদাকে কে ডরিয়া একটি নির্ধারিত সময় সীমা পর্যন্ত আপন আপন কক্ষপথে সব দৌড়াদৌড়ি করবে কারো সাথে এক্সিডেন্ট হবে না কারো অকুল্লন ফি ফালাকে যা আছে মহাশূন্য সব ঘুরতেছে কে বলে বলেন সবাই কে বলছে কোন সুরা সুরাইয়াসিন আবার শুনুন আল্লাহ পাক ফেসলা দিচ্ছেন ঘরে কেডা শুধু সূর্য ঘরে না শুধু চন্দ্র ঘরে না আল্লাহ মহাশূন্য যা রেখেছেন সব ঘুরতেছে সবই সন্তরণশীল সব গতিশীল সুতরাং ফাইসরা তো আল্লাহর কাছ থেকে নিতে হবে পৃথিবীর সৃষ্টি করেছেন মানব গোষ্ঠীর সৃষ্টি করেছেন এবং মানুষের প্রয়োজন মিটিয়েছেন এই মানুষগুলিকে কে সৃষ্টি করেছে মানুষ সৃষ্টির ব্যাপারেও দার্শনিকরা মানুষদেরকে বিভ্রান্ত করে যা কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় এই কোরআন শরীফ বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় হ্যাঁ হয় কয়েকটা আয়াত কয়েকটা সুরা পরীক্ষায় পাশ করার জন্য একটু একটু অপশনাল রেখে দেওয়া হয়েছে বর্তমান যে শিক্ষা কমিশন শামসুল হক শিক্ষা কমিশন রিপোর্ট মন্ত্রী পরিষদে অনুমোদিত অনুমোদন করেছে বর্তমান সরকার এই শিক্ষানীতিতে বলা হয়েছে ক্লাস ওয়ান থেকে নিয়ে ক্লাস ফাইভ পর্যন্ত ধর্মীয় শিক্ষা দিতে দেওয়া হবে না তাহলে ক্লাস ফাইভ পর্যন্ত যদি ধর্মীয় শিক্ষা না থাকে তাহলে ক্লাস সিক্স সেভেনে ওঠার পর আর যাওয়ারা বাজাবর বা আনাকুম জানাকুম ছেলেরা পড়বে মেয়েরা পড়বে আসল উদ্দেশ্য হলো ইসলাম থেকে জাতিকে দূরে সরাবার জন্য ষড়যন্ত্র এই সরকারের প্রণীত শিক্ষানীতি আমরা মানি না আপনারা মানেন